আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন। وقال رسول الله صلى الله عليه وسلم عن ابن عباس رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم العين حق. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো বদনজর। বদনজর সম্পর্কে কোরআনে কি বলে আর এবং হাদিস কি বলে। তো আল্লাহ তাআলা সূরা কলামের মধ্যে 51 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইন ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন। অবিশ্বাসীরা যখন কোরআন শুনে তখন তারা তাদের দৃষ্টি দ্বারা তোমাকে অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রায় পতিত করে দিতে চায় এবং বলে সে তো উন্মাদ। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে এই আয়াতটা নাজিল হয়েছিল। যাক, এটার অনেক বিশেষ আলোচনা আছে, তো আমরা সেদিকে যাব না। মুফাসসিরগণ বলেন এই আয়াতে বদনজরের প্রভাবকে বাস্তব হিসাবে প্রমাণ করা হয়েছে। হাদিসের মধ্যে আসি, হযরত আব্বাস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বদনজর সত্য এবং এটা চিরন্তর সত্য। হাদিস নাম্বার সহিহ বুখারী হাদিস 5740, মুসলিম হাদিস মুসলিম শরীফের মধ্যে 2187। হাদিস নাম্বার 2, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ কানা শাইউন সাবিকাল কদরি লাসাবাকাতহুল আইন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো কিছু তাকদীরকে অতিক্রম করতে পারত তবে বদনজরেই তা অতিক্রম করতে পারত। চিন্তা করছেন বদনজর কতটা ভয়ঙ্কর হতে পারে। এমন আছে যে বদনজর মৃত্যু পর্যন্ত নিয়ে যায়, একবারে মৃত্যু পর্যন্ত মানুষকে মৃত্যু পর্যন্ত পৌঁছায় দেয় বদনজরে। আসলে আজকে আমরা জানবো বদনজর আসলে বিষয়টা কি। বদনজর এই বিষয় সম্পর্কে বহুত আলোচনা শুনছেন। আসলে বদনজর দ্বারা, বদনজর এটা বলা হয় অনেক সময় হিংসুকের হিংসাকে বহিঃপ্রকাশ করাকে বদনজর বলা হয়।
আবার অনেক সময় ভালো মানুষের আপনার নজর থেকেও নজর লেগে যায়, এই জন্য এটাকে কোরআনের ভাষায় বলা হয় নজর, নজর। তো সেক্ষেত্রে আপনার এই বদনজরটা যেহেতু হিংসুকের হিংসা বহিঃপ্রকাশের মাধ্যম বা বহিঃপ্রকাশ হয়, সেজন্য আল্লাহ তাআলা হিংসুক থেকেও বাঁচার জন্য, পানা চাওয়ার জন্য আল্লাহ তাআলা সূরা নাজিল করছেন, আমিন শাররি হাসিদিন ইদা হাসাদ, অর্থাৎ সূরা ফালাকের মধ্যে সূরা ফালাক নাজিল করছে, সূরা নাস নাজিল করছে। সুতরাং এই বদনজর দুই প্রকার হয়, এক মানুষের বদনজর, দুই জিন্নাতের বদনজর। মানুষের বদনজর যেটা, সেটা জিন্নাতের বদনজর চাইতেও আরো ভয়ঙ্কর হয়। আরেকটা কথা বলে রাখি, বদনজর জিনগ্রস্ত রোগী থেকেও এবং জাদুগ্রস্ত রোগী থেকেও অনেক সময় এই বদনজরের কারণ বদনজরটা অনেক শক্তিশালী হয়, আর এই বদনজরটা অনেক সময় মৃত্যু পর্যন্ত নিয়ে যেতে পারে। সুতরাং বদনজরটা অনেক সময় জিনের চাইতেও শক্তিশালী হয়ে দাঁড়ায় এবং জাদুর চাইতেও শক্তিশালী হয়ে দাঁড়ায়। তবে বদনজরের নির্দিষ্ট কোনো প্রভাব নাই, সেটা আল্লাহ তাআলার নির্দেশেই প্রভাবান্বিত করা হয়। সুতরাং এই বিষয়টা আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, যা হয় আল্লাহর ইশারাই হয়, আল্লাহ চাইলেই হয়। সুতরাং এখন আমি আপনাকে যে বিষয়টা বুঝাইতেছি, বদনজরটা আসলে বদনজর সম্পর্কে যে বিষয়টা বুঝাইতেছি, বদনজরটা আসলে কি, এটা মনে করেন একটা বিষয় বুঝেন, আপনার ছেলে ভালো করে সুন্দর করে লেখাপড়া করতেছে, এখন আপনি কি করছেন, আপনার ছেলে সুনাম ওখানে সেখানে এই সেই আবিজাবি আপনি অনেক কিছুই গাইতেছেন, বা আপনার ছেলে দেখতে সুন্দর, বা আপনার মেয়ে এই সেই, মানে এক কথা আপনি খুব প্রশংসা করতেছেন, কিন্তু এটা অনেকের জন্য হিংসা হতে পারে, অনেকের জন্য শরীর জ্বালা পোড়া হতে পারে, আবার অনেকের জন্য ভালো। তবে ভালো লোকেরও কারণে অনেক সময় দৃষ্টির নজর পড়ে, সেক্ষেত্রে এটাও বদনজরের আওতাভুক্ত। তবে বদনজরের আওতাভুক্তের মধ্যে অন্যতম দুর্বল এটা। আর যদি কোনো হিংসুকের যদি নজর পড়ে যায়, সেক্ষেত্রে ওইটা মারাত্মকভাবে শক্তিশালী হয়ে যায়। এটা এমনকি এমনভাবে আমরা আমাদের অভিজ্ঞতা থেকে বলতেছি, এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, বদনজর আপনার শক্তিশালী জিন থেকেও এটা ভয়ঙ্কর হয়ে যায়। এবং বদনজর এটা হাসাদ, কি কয়, বদনজর এটা আপনার শক্তিশালী সেহের থেকেও, বান মারা বলা হয় না, যেটা একবারে মেরে ফেলার জন্য সেহের করা হয়, ওই সেহের থেকেও এটা খুবই ভয়ঙ্করভাবে হয়। তো এই বদনজরগুলো যে আপনার শরীরে লাগছে বা আপনার বদনজরে আক্রান্ত, এটা আপনি বুঝবেন কেমনে? তো এই বিষয়গুলো নিয়ে আল্লাহ চাইতে ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। ভিডিওটা যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই উম্মতের খিদমার নিয়তে, হ্যাঁ খেদমতের নিয়তে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং আপনার মতামত, আপনার গুরুত্বপূর্ণ মতামত আপনি কমেন্টে অবশ্যই জানাবেন।
আজকে বদ_নজর নিয়ে আলোচনা করব। বদ_নজর লাগার 30টি আলামত সম্পর্কে ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। তো আলামতগুলো ভালো করে ইনশাআল্লাহ মিলাবেন। 1 নম্বর, হঠাৎ কোনো সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাওয়া। মানুষটা কোনো রোগ ছিল না, হঠাৎ করে একবারে হঠাৎ বিছানায় পড়ে গেছে, এমন পর্যায়ে চলে যায় বা অসুস্থ হয়ে পড়ছে, অসুস্থ হয়ে দিন দিন সে বিছানায় পড়ে যাচ্ছে। 2 নম্বর, চিকিৎসা নিয়েও ভালো না হওয়া। ডাক্তারের চিকিৎসা নিচ্ছে, কোনো রোগ ধরা পড়তেছে না, কিন্তু কোনোভাবেই সে ভালো হইতেছে না বা কোনো আরাম পাইতেছে না। 3 নম্বর, হঠাৎ করে শরীরে দুর্বলতা নেমে আসা, শরীরে প্রচণ্ড দুর্বলতা চলে আসা, শরীর নিয়ে উঠতে পারে না, বসতে পারে না। 4 নম্বর, মাথা ভারী হয়ে যাওয়া। হ্যাঁ। 5 নম্বর, চোখে ঝাপসা দেখা। 6 নম্বর, অতিরিক্ত ঘুম পাওয়া বা একেবারেই ঘুম না হওয়া। অনেক সময় হয় কি অধিক পরিমাণে ঘুম হয়, অথবা অনেক সময় হয় কি একেবারেই ঘুম হয় না। হ্যাঁ। 7 নম্বর, ভয়ঙ্কর স্বপ্ন দেখা, যেমন সাপ, পশু, আগুন ইত্যাদি, বিভিন্ন কিছু দৌড়াইতেছে বা বিভিন্ন কিছু তার দিকে আসতেছে বা তাকে খাইতেছে বা ফালাইয়া দিতেছে, ধরে মেরে মেরে একবারে ফিক দিতেছে, এরকম মনে হইতেছে। হ্যাঁ। 8 নম্বর, কোনো কাজের প্রতি আগ্রহ হারানো। যেমন আপনার কাজকর্মের প্রতি, যখন আপনার পেশা বা আপনার যেটা আপনার চাকরি, সেক্ষেত্রে এগুলা থেকে আপনার মনোযোগ উঠে আসা বা মনোযোগকে হারানো। হ্যাঁ। 9 নম্বর, চাকরি বা ব্যবসা হঠাৎ নষ্ট হয়ে যাওয়া। 10 নম্বর, পরিবারে অশান্তি তৈরি হওয়া। 11 নম্বর, স্বামী স্ত্রীর মধ্যে অকারণে ঝগড়া বিচ্ছেদ হওয়া, বিভেদ হওয়া, একজন আরেকজনকে না দেখতে পারা আর কি। 12 নম্বর, সন্তানদের বারবার অসুস্থ হওয়া। দেখা যাচ্ছে ঘরের মধ্যে অসুস্থতা লেগেই থাকতেছে বা সন্তানরা অসুস্থতা হচ্ছে বা মানে ধাপে ধাপে সিরিয়ালে সিরিয়ালে অসুস্থ হয়ে যাচ্ছে। 13 নম্বর, পড়াশোনায় অমনোযোগী হয়ে যাওয়া। হ্যাঁ, পড়াশোনায় মনোযোগ হারিয়ে যাওয়া। অথচ এই ছেলেটা একটা সময় এত ভালো করে পড়াশোনা করতো, ছেলেটার দেখা যেতেছে 10 মিনিট পড়লেই তার এনাফ ছিল, এখন সে 1 ঘন্টা পড়লেও ওই 10 মিনিটের সমান সে পড়তে পারে না বা তার পড়াশোনার মনোযোগ একবারই নাই করেই চলে, প্রচণ্ড অমনোযোগী হয়ে পড়া। 14 নম্বর, কিছু মনে রাখতে না পারা। হ্যাঁ, কোনো কিছু মনে রাখতে পারে না, মনে থাকে না। 15 নম্বর, অকারণে ভয় পাওয়া। কোনো কারণ নাই, উল্লেখযোগ্য কোনো কারণ নাই, সেক্ষেত্রে হঠাৎ করে মানে অকারণে ভয় পাওয়া। 16 নম্বর, বুক ধরপড় করা। হ্যাঁ, মনে হয় যে দম বন্ধ হয়ে আসবে, এই বুঝি মরে যাব। 17 নম্বর, শরীরে কোনো অঙ্গ ফুলে যাওয়া। হঠাৎ করে শরীরে কোথাও কোনো অঙ্গ ফুলে যায়, বিশেষ করে আপনার শরীরে কোথাও দেখা যেতেছে যে অঙ্গ বেড়ে যাওয়া, বা আপনার হাতের মধ্যে বলেন, পায়ের মধ্যে বলেন, বা আপনার বিভিন্ন সাইডে বলেন, অঙ্গ হঠাৎ করে বেড়ে যাওয়া বা ফুলে যাওয়া। 18 নম্বর, চোখে পানি আসা বা জ্বালা হওয়া। হ্যাঁ, চোখ দিয়ে পানি পড়া অথবা চোখ জ্বালা পোড়া করা বা কান জ্বালা পোড়া করা, মাথা জ্বালা পোড়া, মাথা দেওয়া ধোয়ার মতো বের হয়ে এরকম মনে হওয়া। 19, শরীর হঠাৎ ঠান্ডা বা গরম হয়ে যাওয়া। দেখা যাচ্ছে শরীরটা হঠাৎ থাকে থাকে হঠাৎ করে গরম, প্রচণ্ড গরম এবং হঠাৎ করে প্রচণ্ড ঠান্ডা হয়ে যাওয়া। 20 নম্বর, পেটের সমস্যা বারবার হওয়া। পেটের ডাক্তার এই যে দেখাইতেছেন, ডাক্তারের রিপোর্ট, এন্ডোস্কোপি, যত ধরনের মানে চিকিৎসা বা যত ধরনের আপনার দেখা যেতেছে পরীক্ষা নিরীক্ষা সব কিছুই শেষ, কিন্তু কোনো রোগেই ধরা পড়তেছে না, সেক্ষেত্রে আপনার সেটাও বদনজরের আশঙ্কা থাকে, পেটের বদনজর। 21 নম্বর, মুখ শুকিয়ে যাওয়া, মুখ দিন দিন আপনার চেহারা নষ্ট হয়ে আসা, মুখ শুকিয়ে যাওয়া, এটাও বদনজরের লক্ষণ। হ্যাঁ, 22 নম্বর, একা থাকতে ভয় পাওয়া, আপনি একা কোথাও থাকতে পারেন না। আবার অনেক সময় কি এটা উল্টা হয়, আপনার একা থাকতে ভালো লাগা। 23 নম্বর, অকারণে কান্না পাওয়া। 24 নম্বর, সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া। হ্যাঁ, দেখা যাচ্ছে মানুষের সাথে অযথাই আপনার সম্পর্ক নষ্ট হয়ে যেতেছে কোনো কারণ ছাড়া। দেখা যাচ্ছে এমনিতেই সবাই আপনাকে ভালোবাসতো বা সবার প্রিয়জন ছিলেন বা সবার কাছের মানুষ ছিলেন, কিন্তু হঠাৎ করে আপনি সবার কাছে একটা কি কেমন জানি একটা কি কয় বেশির মতো হয়ে গেছেন বা বেশি বেশি এরকম একটা ভাব, সমাজের মধ্যে একটা ভাব আপনার এরকম হয়ে যাওয়া যে আপনি খুব বেশি পরিমাণে তাদের কাছে হয়ে গেছেন। এক কথায় মানুষের সাথে আপনার সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া, বন্ধুদের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া, পরিবারের সাথে বন্ধুত্ব সম্পর্ক নষ্ট হয়ে আসা। হ্যাঁ, 15 নম্বর, হঠাৎ সৌন্দর্য নষ্ট হয়ে যাওয়া, আপনার চেহারা সুন্দর মলিন ছিল, খুব ভালো ছিল, চেহারা খুবই সুন্দর ছিল, হঠাৎ করে সৌন্দর্য চলে যাওয়া বা হারিয়ে যাওয়া। 26 নম্বর, কাজ করতে গিয়ে বারবার ভুল করা, কাজের মধ্যে প্রতিনিয়তই ভুল করা, দেখতেছেন কাজটা আপনি বুঝেন জানেন সবকিছু, তারপরেও কাজটা প্রতিনিয়ত ভুল হচ্ছে বা ভুল হয়। 27 নম্বর, সম্পদের ক্ষতি বা দুর্ঘটনা ঘটতে থাকা, একের পর এক আপনার সম্পদ আপনার কাছ থেকে চলে যাওয়া বা আপনার বিশেষভাবে আপনার <clears throat> দেখা যেতেছে যে সম্পদ চলে যায়, আপনি নিজেও জানেন না যে এই সম্পদ কিভাবে নষ্ট হয়েছে, হ্যাঁ, বা আপনি নিজেও বুঝতে পারেন না যে আপনার এই ঘটনাটা কিভাবে ঘটছে। 28 নম্বর, জীবনে আনন্দ হারানো, অর্থাৎ জীবনে যে একটা আনন্দ বা জীবনে যে একটা সুখময় একটা জীবন বা সুখময় একটা সময়, সেই সমস্ত বিষয়গুলো একবারে হারিয়ে যাওয়া। 29 নম্বর, মনে অকারণ দুঃখ এবং হতাশা আসা, দুঃখ, হতাশা, এরপরে বিভিন্ন চিন্তা ফিকির, উল্টাপাল্টা চিন্তা ফিকির চলে আসা। এরপরে আপনার 30 নম্বর, ইমানি আমলে উদাসীন হয়ে যাওয়া। এগুলো ছাড়া আরো বেশ বহু লক্ষণ আছে, আপনার শরীরে মাংস লাফানো বা এরপরে আরো বেশ কিছু লক্ষণ আছে যেগুলো আপনার দেখা যেতেছে, সবকিছু বলে তো আর সম্ভব না। তো এই বিষয়গুলো ইনশাল্লাহ মিলিয়ে নেবেন, আল্লাহ চাহে তো যদি ইনশাল্লাহ ভালো করে মিলান, যদি মিলে যায় সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব আপনি কোনো রাকি অথবা কোনো মুদাব্বিরের সাথে সরাসরি যোগাযোগ করবেন এবং চিকিৎসা নেবেন। অবশ্যই অতি দ্রুত চিকিৎসা নেবেন, অতি দ্রুত চিকিৎসা নেবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বদনজর থেকে আল্লাহ তাআলা হেফাজত করুক এবং শয়তানের শয়তানি থেকে হেফাজত করুক, হিংসুকের হিংসা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুক। যদি উপযোগী মনে করেন, ভিডিওটা প্রয়োজনীয় মনে করেন, তাহলে অবশ্যই অন্য মুসলমান ভাইয়ের খেদমতের নিয়তে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য আমাদেরকে আপনি জানাবেন। আর সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।